এক যুবক যদি মনে করে যে আমি এক আদর্শবান শ্রেষ্ঠ যুবক হব, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে হবে। বাবা যদি মনে করে আমি শ্রেষ্ঠ বাবা হব, তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ করতে হবে। দাদা এবং নানু যদি মনে করে আমি শ্রেষ্ঠ নানু দাদু হব, তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ করতে হবে। শিক্ষক যদি মনে করে আমি শ্রেষ্ঠ শিক্ষক হব, তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে হবে। রাষ্ট্র সমাজ যদি মনে করে আমি শ্রেষ্ঠ রাষ্ট্র সমাজ হব, তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফলো করতে হবে। সমাজ সেবক যদি মনে করে আমি শ্রেষ্ঠ সমাজ সেবক হব, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে হবে। রাষ্ট্র নায়ক যদি মনে করে আমি শ্রেষ্ঠ রাষ্ট্র নায়ক হব, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফলো করতে হবে। একজন কৃষক যদি মনে করে আমি শ্রেষ্ঠ কৃষক হব, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফলো করতে হবে। একজন বৃদ্ধ যদি মনে করে আমি শ্রেষ্ঠ বৃদ্ধ হব, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে হবে। তার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চরিত্র সুমহান, আপনার চরিত্র সবথেকে উত্তম। আপনি হচ্ছেন আকাশ। আপনাকে যে যেখান থেকে তাকাবে, যে যে পরিস্থিতি থেকে আপনাকে তাকাবে, সে সেখান থেকে আপনাকে দেখতে পাবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ মনে হবে। ব্যবসায়িক যদি মনে করে আমি শ্রেষ্ঠ ব্যবসায়িক হব, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফলো করতে হবে। বাবা যদি তাকায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তাহলে তো দেখতে পাবে। দাদু যদি তাকায়, নানু যদি তাকায়, সমাজ সেবক যদি তাকায়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ফলো করে, অনুকরণ করে, হ্যাঁ, অনুসরণ করে, তাহলে সে শ্রেষ্ঠ মনে হবে। যে যেখান থেকে, যে যে পরিস্থিতিতে তাকাবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ মনেই হবে। কিন্তু আজকে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, কিন্তু আজকে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফলো করছি না। আজকে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, কিন্তু আজকে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা অনুকরণ করছি না। আজকে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, কিন্তু আজকে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেভাবে আমাদের চলতে বলেছেন, যেভাবে আমাদের ফিরতে বলেছেন, আমরা সেভাবে চলাফেরা করছি। তারপরে একজন সাহাবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছেন, হে নবী, হে আয়েশা, তুমি বলে দাও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, খুলুকুহু আল কোরআন, তার চরিত্রই হলেন আল কোরআন। কোরআনে যেটা মানা করেছেন সেটা আল্লাহ নবী করেননি, যেটা আদেশ দিয়েছেন সেটা আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্র হলো কোরআন। আপনাকে কোরআন ফলো করতে হবে। আপনি যদি দেখেন এই কোরআন যেটা বলেছেন, যেটা আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সেটা আল্লাহ নবী যেটা কোরআন করেননি সেটা কোরআনে নাই, যেটা করেছেন সেটা কোরআনে আছে। তারপরে এবার আপনি হাদিসের দিকে চলুন, ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাকা। আমাদের মধ্যে যদি কেউ চরিত্রবান হতে হলে আগে সর্বপ্রথম আমাদেরকে চরিত্রবান হতে হবে। আমাদের মধ্যে যদি ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাকান, যদি কোনো ব্যক্তি যদি মনে করে আমার সুন্দর চরিত্র আমি গঠন করব, তাহলে আগে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে হবে। তাহলে বলছেন ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানুকুম আখলাকান, আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে সবচেয়ে সুন্দর চরিত্রবান সেই যার চরিত্র সুন্দর। আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে সে প্রিয় বান্দা যার চরিত্র সবচেয়ে সুন্দর। তাহলে বলছেন আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান। আমরা কেমন করে বুঝবো যে আমাদের মধ্যে কে চরিত্রবান? আমরা কেমন করে সে ব্যক্তিকে বলবো ইমানদার? এই হাদিসের মধ্যে বলছেন আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান, তোমাদের মধ্যে সে ব্যক্তি ইমানদার যার চরিত্র সবথেকে সুন্দর। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের মধ্যে সেই ব্যক্তি ইমানদার যার চরিত্র সুন্দর। আর আমরা চরিত্র যদি গঠন করতে হলে আমাদের সর্বপ্রথম মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। আমরা যদি চরিত্র গঠন করতে হলে আমাদেরকে সর্বপ্রথম নামাজ পড়তে হবে। আমরা যদি চরিত্র আমাদের যদি সুন্দর করতে হলে আমাদের সাথে আমরা কোনোদিন বেইমানি করব না। যদি আমরা এই সব যদি আমাদের কর্মকাণ্ড যদি থাকে আমাদের ভিতরে, তাহলে আমরা কোনোদিন চরিত্রবান হতে পারবো না, আমরা কোনোদিন চরিত্রবান হতে পারবো না। তা আল্লাহ তাবারক বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নমাজ অশ্লীল অবৈধ কাজ থেকে আমাদেরকে বিরত রাখে। কিন্তু অশ্লীল অবৈধ কাজ থেকে বিরত রাখে, কিন্তু আপনি যদি নামাজ না পড়েন তাহলে আপনি অশ্লীল অবৈধ কাজে আপনি লিপ্ত হবেন, সে কাজে আপনি কর্মতে আপনি লিপ্ত হবেন। কিন্তু আপনি যে চরিত্রবান হবেন, কিন্তু আগে আপনার সর্বপ্রথম আপনার সলাৎ কায়েম করতে হবে। সলাৎ যদি আপনি কায়েম করেন, আপনি সলাৎ যদি আদায় করেন, তাহলে আপনি চরিত্রবান হতে পারবেন, নচেত আপনি হতে পারবেন না। আপনি অশ্লীল কাজে অবৈধ কাজে আপনি লিপ্ত হয়ে যাবেন।
তারপরে বলছেন যে আজকে আমরা চরিত্রবান হতে হবে সর্বপ্রথম আমাদেরকে। এই চরিত্র গঠন করতে হবে আমাদেরকে। আপনি দেখতে পাবেন যে আমি একটা আপনার ইংলিশে কথা বলছি, money is lost, nothing is lost, health thing is lost, something is lost, but is character lost. Money is lost, যদি আপনার মালধন যদি হারিয়ে যায়, আপনি সেটা আপনাদের শরীর সবল সুস্থ থাকে, তাহলে আপনি এই ইনকাম করে সে মালধন আপনি সঞ্চয় করে নিতে পারবেন। কিন্তু হেলথ থিং is lost, আপনার যদি শরীর স্বাস্থ্য অসুস্থ হয়ে যায়, তাহলে আপনি সে ডাক্তারের কাছে দাবাই খেয়ে, ওষুধ খেয়ে আপনি সুস্থ হয়ে যাবেন। কিন্তু but is character is lost, যদি আপনার চরিত্র যদি চলে যায়, আপনার চরিত্র যদি হারিয়ে যায়, আপনার চরিত্র যদি দাগ লেগে যায়, তাহলে আপনি কোনো দিনই আপনি চরিত্রবান হতে পারবেন না। আপনার বয়স ধরেন 50 বছর বয়স, আপনি 15-16 বছর থেকে, যুবক কাল থেকে আপনি সুন্দর হয়ে চলাফেরা করছেন। আপনি বলছেন যে আমি সমাজের বুকে ভালোভাবে চলাফেরা করব। আপনি বলছেন আমার মাতা পিতা আমার নাম করবে। আপনি বলছেন আমার পাড়াপড়শি আত্মীয় স্বজন আমাকে কোনোদিন তারা খারাপ না বলে। আপনি এমন ভাবে চলাফেরা করছেন, কিন্তু আপনার 50 বছর যখন বয়স হয়ে গেল, আপনি 13, 14 বছর, 15 বছর, 16 বছর পর্যন্ত, যে আপনি 16 বছর থেকে শুরু করে 50 বছর পর্যন্ত আপনি এমন ভাবে চলাফেরা করেছেন যে আপনাকে দেখে কেউ আঙুল তুলে কথা বলতে পারবে না যে তার চরিত্র খারাপ। কিন্তু আপনি যে 50 বছর পর্যন্ত এই চরিত্রটা আপনি গঠন করলেন, কিন্তু আপনার এক সেকেন্ডে আপনার চরিত্র চলে যাবে। কেমন করে? যে আপনি যখন এই রাস্তাতে যেতে যেতে আপনি কোনো অবৈধ কাজ করছেন, আপনাদের গ্রামের, আপনাদের মহল্লার, আপনার সমাজের কোনো ব্যক্তি যদি দেখে নেয়, তাহলে।